Walk through life. Every day is a new beginning. Shine your light. It's your day and the world is waiting. Move along to the song, sing it in your soul. Feel the beat, clap your hands, let it take control. All you need, all you want, are you ready to find your way? 'Cause every day is a new day. Everything's going your way. And you wanna make it last forever. We'll keep it together, 'cause it keeps getting better.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। So welcome to my YouTube channel Shafin the Vloger boy and you are watching another brand new vlog. So guys, আজকের vlog টাইটেলটা তো তোমরা দেখেই ফেলছো। আজকের vlog আমরা যাচ্ছি গাজীপুর এন্ড গাজীপুরে যাওয়ার কারণ হচ্ছে গাজীপুরে বাংলাদেশের সবচেয়ে বড় সাফারি পার্ক আছে এন্ড I think এটা এশিয়ারও সবচেয়ে বড় সাফারি পার্কে। তো ওই গাজীপুরের সাফারি পার্কে আমরা যাব। তারপর যত প্রিডেটর, যত অ্যানিমালস আছে, যেমন বাঘ আছে, সিংহ আছে, ভাল্লুক আছে, আরো যত ধরনের অ্যানিমালস আছে সবগুলো অ্যানিমালসকে আমরা দেখব, কাছের থেকে দেখব। এন্ড I hope আজকের vlogটা খুব বেশি ভালো হবে, খুব বেশি মজার হবে। এন্ড আমি ইন্ট্রোটা বেশি বড় করব না, কারণ তোমাদের সবার কমপ্লেন থাকে যে আমি অনেক বেশি বক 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 করি। আমি ট্রাই করবো যে বক বক কম করার। অলরেডি আমাদের ঘড়িতে সময় বাজতেছে দশটা, যেদিকে আমাদের বের হওয়ার কথা ছিল সকাল আটটায়, সেইখানে আমরা বের হচ্ছি সকাল দশটায়। অ্যান্ড এখনো বের হয়নি। আমরা এখন যাবো চকবাজারে। চকবাজারে যাওয়ার পরে আমার খালাকে নিব, তারপর আমার খালার হাজবেন্ড মানে আমার খালু, আমার আঙ্কেলকে নিব, তারপর আমার ফ্রেন্ড আছে মিরাজ, ওকে নিব। সবাইকে পিক আপ করে তারপর আমরা গাজীপুর উদ্দেশ্যে রওনা দিব। অ্যান্ড যারা যেই ক্যামেরা হোল্ড করছে, আমাদের ক্যামেরাম্যানটা হচ্ছে আমার ছোট বোন। আহ থাক, ওর একটা নিকনেম আছে, ওর নিকনেমটা না দেই। তো তুমি আবার ক্যামেরাটা ধরো। তো এখন আমরা বের হব এন্ড দেখি আমাদের যাইতে কতক্ষণ সময় লাগে। অলরাইট গাইস, তো কিছু কিছু পাবলিক আছে যারা ঠিক মতন টাইমের মধ্যে রেডি হইতে পারে না। এনাদের অবস্থা এরকমই হয় যে লিফটে আসছে খালি পায়ে, তারপর লিফটে দাঁড়া দাঁড়ায় জুতা পরতেছে। মানে এরকম পাবলিক প্রত্যেকটা গ্রুপে থাকেই যারা দেরি করে রেডি হয়। এন্ড মানে এদেরকে ধরে মাইর দেওয়া উচিত। আমার খুব মাইর দিতে ইচ্ছা করে, কিন্তু আমি আসলে মেয়েদের উপরে হাত তুলি না। কিন্তু এটা যেহেতু আমার ছোট বোন, তাহলে ওরা তো মারাই যায়। তো চলো তাড়াতাড়ি যাই, বাই বাই।
Alright guys, so right now আমরা আসছি ছোটি মা, ছোট আব্বু আর মিরাজকে পিক করতে। তো ছোটি মা ছোট আব্বু হচ্ছে আমার খালা আর খালু। তো খালা আর খালুকে আদর করে ভালোবেসে আমরা ছোটি মা ছোট আব্বু ডাকি। তো এখন আসছি ছোটি মা ছোট আব্বু আর মিরাজকে পিক করতে। এখন দেখি যে ওদের আসতে কতক্ষণ সময় লাগবে, এখন ওয়েট করতে হবে ওদের জন্য। আশা নিয়ে যে vlog করব। আর dhaka থেকে আসছি ষাট কিলোমিটার পার করে তারপর গাজীপুর সাফারি পার্কে আসছি। বাট যখন গাজীপুর সাফারি পার্কে এই এরিয়াতে আমরা এন্টার করছি, এইদিকে এন্টার করার পরে আমরা দেখি যে পুরা নিরিবিলি, পুরা খালি এরিয়া। তখনই আমাদের সন্দেহ লাগছে যে কি কারণে এই জায়গাটা নিরিবিলি খালি এরিয়া, এই জায়গাটা তো নিরিবিলি থাকার কথা না। তো তারপর যখন আমরা গাজীপুর সাফারি পার্কের গেট পর্যন্ত আসি, তারপর এদিকে দেখি যে সুন্দর মতন লেখা মঙ্গলবারে সাফারি পার্ক অফ। তো আমরা তো আমরা তো জানি না যে মঙ্গলবারে সাফারি পার্ক অফ থাকবে, কারণ আমরা জানি যে খোলা দিন, খোলাই থাকার কথা। কিন্তু এই জায়গায় আসার পর যখন দেখি নিরিবিলি পরিবেশ, তখনই তো আমরা বুঝে গেছি যে আমাদের সাথে সুন্দর মতন ধোকা হয়ে গেছে, আমাদের যেই হার্ট আছে এটা ব্রেক হয়ে গেছে। তো হার্ট ব্রেক মোমেন্ট হয়ে গেছে আমাদের সাথে, পুরো ধোকা হয়ে গেল। ষাট কিলোমিটার পার করে আসছি এই রোদের টাইমে। আজকে অনেক বেশি গরম, তো এই গরমের মধ্যে আশা নিয়ে আসছিলাম যে vlog করবো। আর আমি তোমাদের বলছি এর আগের vlog যে আমি back to back back to back back to back vlog দিব। তো আমি তো vlog করতে আসছিলাম, কিন্তু এদিকে আইসা তো দেখি যে পুরো গাজীপুর সাফারি পার্ক অফ। তো ধোকা হয়ে গেল আমাদের সাথে। তো দেখি এখন এদিক থেকে কোথায় যাওয়া যায়। আর এইটুকু দেখো গাজীপুর সাফারি পার্কের, বাট এরিয়াটা খুব বেশি সুন্দর। গাজীপুর সাফারি পার্কের যে এরিয়াটা আছে খুব বেশি সুন্দর। তোমরা জাস্ট দেখো চারপাশে সবুজ আর সবুজ, মানে পুরা সবুজ দেওয়া ভরা। বাট আমরা ভিতরে যেতে পারলাম না, এই জিনিসটা খুব বেশি খারাপ লাগতেছে। তো কিছু করার নেই, এখন এদিকে কিছু ছবি টবি তুলবো। সাফারি পার্কে তো আমরা ঘুরতে পারলাম না, গাজীপুর সাফারি পার্ক তো আমাদের সাথে ধোকাবাজি করলো। তো এখন আমরা যাচ্ছি গাজীপুরের একটা রিসর্টে, আর কি জানি নাম, গ্রিন অরণ্য রিসোর্টে। তো এই রিসোর্ট হলো গাজীপুর সাফারি পার্ক থেকে আঠারো কিলোমিটার দূরে। তো দেখি এখন ওই জায়গায় যাইতে পারি কিনা, এন্ড let's see.
মোরা আর
তো ফাইনালি আমাদের সাথে দ্বিতীয় ধোকা হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে অরণ্য এটা হইতেছে কোনো রিসোর্ট, বাট আইসা দেখি এটা হইতেছে একটা পার্ক, অ্যামিউজমেন্ট পার্ক। তো সমস্যা নেই, এটাই কিসমতে ছিল। তো চলো ভিতরে যাই আর দেখি কি কি আছে ভিতরে। Let's go.
তোদেরই আরো।
Guys, এই পার্কটা গাজীপুরের অনেক ভিতরে সাইডে, বাট খুব বেশি সুন্দর পার্কটা। এদিকে তোমরা জাস্ট দেখো, এদিকে কালার ফুলের এই কালারগুলা খুব বেশি সুন্দর। আর আমি এই জায়গাটা সুন্দর বলছি দেখে ওইদিকে ওরা হাসাহাসি লাগাই দিছে। নাই মামা থেকে কানা মামা বেশি ভালো। তো আসলে সুন্দর লাগতেছে, তো অনেক সুন্দর।
Walk through life. Every day is a new beginning. Shine your light. It's your day and the world is waiting. Move along to the song, sing it in your soul. Feel the beat, clap your hands, let it take control. All you need, all you want, are you ready to find your way? 'Cause every day is a new day.
Alright guys, এই জায়গাটা রিসোর্ট না হইলেও এটা হইতেছে একটা পার্ক। এন্ড এই পার্কটা গাজীপুরের অনেক ভিতরে সাইডে, একদম গ্রামের ভিতরে ছোট ছোট রাস্তার ভিতরে পার্কটা। বাট এই পার্কটা খুব বেশি সুন্দর। এন্ড তোমরা দেখো এই পার্কের যে গাছের ফুলগুলো দেখো কত সুন্দর। এন্ড এই ফুলগুলোর কারণে এই পার্কের সৌন্দর্য আরো বেশি বাড়ছে। এন্ড খুব বেশি সুন্দর জায়গা। তোমরা, আমি লোকেশন কিভাবে দেবো, আমি এই জায়গার লোকেশন নিজেই জানি না, বাট আমার কাছে যতটুকু দেখলাম আমি ভিতরে ঢোকার পরে খুব বেশি সুন্দর লাগতেছে। এন্ড আমি জানি না যে আজকের ব্লগটা আমি তোমাদের কি দিব, কারণ আমি শুরুতে বলছি যে গাজীপুর সাফারি পার্কে যাব, কিন্তু ওদিকে যাওয়ার পর আমাদের সাথে ধোঁকা হয়ে গেছে যে গাজীপুর সাফারি পার্ক বন্ধ ছিল। আর এটা বলার সাথে সাথে এখন খুব সুন্দর বাতাস আসছে। তো চলো এখন সামনে যাই আর দেখি যে সামনে কি রকম আরো ডেকোরেশন করা আছে। বাট এই জায়গার মেন সৌন্দর্য হইতেছে এই সুন্দর সুন্দর গাছগুলা। তোমরা জাস্ট দেখো এই গাছগুলা কত সুন্দর সুন্দর। এন্ড তারপর হইতেছে এই ফুলগুলা, এই ফুলগুলা দেখো কত বেশি সুন্দর। সামনে থেকে দেখো এই ফুলগুলা খুব বেশি সুন্দর লাগতেছে। এন্ড এই জায়গায় আকর্ষণটাই হইতেছে এই গাছপালাগুলা আর এত সুন্দরভাবে ডেকোরেশন করা। তোমরা এই গাছগুলা দেখো, এই বড় বড় গাছগুলা খুব বেশি সুন্দর লাগতেছে। তো চলো সামনে যাই, তোমাদের কি কি দেখাতে পারি, let's go.
Never been before. Walk through life. Every day is a new beginning. 'Cause every day is a new day. And everything's going your way. And you wanna make it last forever.
Every day is a new day, and everything's going your way. Walk through life.
Alright guys, তো এই জায়গার নাম কি রে?
গ্রিন Aronno Park.
তারপর Alright guys, তো এই গ্রিন আরণ্য পার্কটা পুরো ফুললি ঘোরাফেরা হয়ে গেছে অ্যান্ড এখন আমরা লাঞ্চ করি নাই। এখনো ঘড়িতে সময় বাজতেছে সাড়ে তিনটা না চারটা, অ্যান্ড
সাড়ে চারটা বেড়া।
এখন ঘড়িতে সময় বাজতেছে সাড়ে চারটা অ্যান্ড এখন আমরা লাঞ্চ করি নাই। অ্যান্ড এদিকে একটা খুব বেশি বড় সমস্যা হইতেছে, এদিকে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নাই, মানে কোনো নর্মাল ক্যাফেও নাই যে যেদিক থেকে বার্গার, স্যান্ডউইচ বা বিস্কিট কোনো কিছুই পাওয়া যায় না এদিকে। তো এটা হইতেছে এই জায়গার সবচেয়ে বড় সমস্যা।
গ্রাম অঞ্চলের ভিতরে সবচেয়ে
আর এই পার্কটা হইতেছে গ্রাম অঞ্চলের ভিতরে, অনেক ভিতরে।
জঙ্গল টঙ্গলে
অ্যান্ড যে এই জায়গার লোকেশনটা আমি জানি না যে তোমাদের কাছে শেয়ার করব। এটা একদম জঙ্গলের ভিতরে, ছোট ছোট গ্রামের ভিতরে। এদিকে আসার যে রাস্তাগুলো, ওই রাস্তাগুলো ছোট ছোট, তো তার কারণে এদিকে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নাই বা কোনো ক্যাফে নাই। তো সবচেয়ে বেশি সমস্যা এদিকে আসলে ওটাই হইতেছে খাওয়ার সমস্যা, এদিকে খাওয়া দাওয়ার অনেক সমস্যা। তো এখন আমরা এদিক থেকে বের হব অ্যান্ড বের হওয়ার পর দেখবো যে আশেপাশে কোনো রেস্টুরেন্ট পাই কিনা। যদি পাই তাহলে আমাদের জন্য গুড লাক, আর যদি না পাই তাহলে এদিক থেকে আরও বাইরে যাইতে হবে মেন রোড সাইডে। মেন রোড সাইডে যাওয়ার পরে ওদিকে দেখবো যে রেস্টুরেন্ট পাওয়া যায় কিনা, তারপর আমাদের লাঞ্চ করতে হবে। তো চলো যাই, সামনে আরেকটা জায়গা আছে কিডস জোন, তো চলো যাই, এদিকে যাবো কি না, let's see. O Sun slap দুইজন রে
সানকিস
না স্ল্যাপ মেরে দিছে।
কি লাগে আমগরে।
তো গাইস এটাই ছিল আজকের vlog and এই vlogটা আমি জানি না কিরকম হয়েছে এন্ড কিরকম তোমাদের লাগছে। এন্ড আমি যখন এডিট করতে বসবো তখন আমি বুঝতে পারবো যে vlogটা আসলে হয়েছে কি হয় নাই। আমি চেষ্টা করবো যে একদম গুছায় টুছায় তোমাদের একটা সুন্দর vlog দিতে এন্ড তোমরা আমাকে কমেন্টে বলবা যে vlogটা তোমাদের কেমন লাগছে। পুরাই আনএক্সপেক্টেড vlog ছিল এটা। আমি চাইছিলাম যে তোমাদের গাজীপুর সাফারি পার্কটা ঘুরে ঘুরে দেখাবো, বাট আনফরচুনেটলি হয় নাই, কিছু করার নাই। বাট আমি চেষ্টা করব যে এই vlogটা যেভাবে হোক গুছায় টুছায় তোমাদের একদম সুন্দরভাবে দেওয়ার এন্ড তোমরা আমাকে বলবা যে vlogটা তোমাদের কেমন লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট vlog, যেটা দুই তিন দিন পরে আসতেছে, মানে রোজার আগে আরেকটা vlog আসতেছে তোমাদের জন্য, যেটা হইতেছে স্ট্রিট ফুডের। তো I hope ওই vlogটা তোমরা দেখবা এন্ড তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই vlogটা যদি ভালো লেগে থাকে তাহলে এই vlogটাকে লাইক দিয়ে দাও এন্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা না গাইস আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এই জিনিসটা আমার খুব বেশি খারাপ লাগলো। আমি আমার চ্যানেলে যে ইউটিউব স্টুডিও আছে, ওই ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর দেখি যে আমার চ্যানেলে প্রায় সেভেন্টি পার্সেন্ট ভিউয়ার্স এমন আছে যারা আমার চ্যানেলের ভিডিও দেখে ঠিকই বাট সাবস্ক্রাইব করে নাই। তো গাইস প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার ভিডিওটাকে লাইক করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ফুড ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড পিস আউট।